বাংলার বুকে প্রথমবারের জন্য পুলিশি নিরাপত্তায় সরস্বতী পুজোর আয়োজন প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য, পশ্চিমবঙ্গকেও বাংলাদেশ বানিয়ে দিয়েছে রাজ্যের বর্তমান সরকার।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। আমরা তুলে ফেলবো। উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।